ও আমার যুবকেরা, তাকায় দেখো ফিলিস্তিনের দিকে, 1000 2000 না, প্রতিদিন শত শত মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। আমার মুসলমানের রক্তগুলো এত মাগনা হয়ে গেছে। এই পৃথিবীর কোন মোড়ল মুসলমানের পক্ষে কথা বলে না। আমেরিকা মুসলমানের এই শহীদদের চেহারাগুলো দেখে না, কেউ মুসলমানের পাশে দাঁড়ায় না। বিশ্বাস করেন মুসলমান, আজকে যদি আমি আপনি ঠিক হয়ে যায়, অবশ্যই যিনি আমাকে আপনাকে বিজয় দান করে পুরা পৃথিবীর সাম্রাজ্যের মালিক যিনি বানায় দিবেন তিনি কে? দূরে বেশি দিন না, খুব নিকটে হুরমাতু আকসা, এই আকসা একদিন মুক্ত হবে, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। এমন একটা জায়গা থাকবে না, বাইতুল মাদার এমন কোন বিল্ডিং থাকবে না, কাঁচা বাড়ি থাকবে না, দালান করে কাঁচা বাড়িতে প্রত্যেকটা জায়গার ভিতরে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না এবং পারবে না। সময় আসতেছে মুসলমান, সেই দিন বেশি দূরে না। আরব বিশ্বের বড় বড় ইসলামিক স্কলাররা দেখবেন এখন চার আঙ্গুল দেখায়, দুই আঙ্গুল এখন আর দেখায় না, কারণ এটা ইহুদিরা দেখায়, খ্রিস্টানরা দেখায়। আমরা এখন দেখাই কয় আঙ্গুল? এই চার আঙ্গুল কেন দেখায়? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। মানে কি? নাসরুম মিনাল্লাহ, সাহায্য আসবে কার পক্ষ থেকে? ওয়া ফাতহুন করিব, আর এটা নিশ্চয়ই বিজয় হবে, নিকটবর্তী বিজয় আসবে। আল্লাহর বিজয় যখন চলে আসবে, কাফেররা শত চেষ্টা করবে, কাফেরদেরকে যিনি পরাজিত করবেন তিনি কে? ইহুদিরা বুঝে ফেলছে আর বেশি দিন পৃথিবীর ভিতরে তাদের মাতবাড়ি চলবে না। এই জন্য তারা আমেরিকা থেকে লাল বাছুর ক্রয় করে নিস। এই কথাগুলো একটু কান খাড়া করে মনোযোগ দিয়ে শুনে। লাল বাছুর ক্রয় করে নিস, উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে এই লাল বাছুর মাউন্ট টেম্পলের উপরে নিয়ে জবাই করবে তারা। কখন জবাই করবে? বাইতুল মুকাদ্দাসের জায়গায় যখন একটা উপাসনালয় তারা তৈরি করবে, তখন তারা লাল বাছুরকে জবাই করবে।
এই রেড রফকে তারা জবাই করবে মাউন্ট টেম্পলের উপরে নিয়ে। রেড হফারকে জবাই করবে মাউন্ট টেম্পলের উপরে নিয়ে। ওইখানে তারা বাইতুল মুকাদ্দাস ভেঙে ফেলে দিয়ে সেইখানে তারা তাদের একটা উপাসনালয় বানাবে। কিন্তু তারা জানে মুসলমান সারা দুনিয়াতে যারা আছে, মুসলমান লোহার বুট, এই বুটকে চর্বণ করার মতো, এই বুটকে চিবানোর মতো কোন শক্তি, কোন দাঁত পৃথিবীতে তৈরি হয় নাই, ঠিক কিনা? এই জন্য ইহুদিরা এই সাহস করে না। তারা এখন চাচ্ছে সুড়ঙ্গ করে বাইতুল মুকাদ্দাসের বীজ নড়বড়ে করে ধ্বংস করে দিবে, সেখানে তারা হুট করে একটা টেম্পল তৈরি করে ফেলবে। এখন সুড়ঙ্গে আল্লাহ মুসলমানদেরকে এক্সপার্ট বানায় দিছে। আমার ভাইয়েরা, সবচেয়ে বেশি সুড়ঙ্গের ব্যাপারে স্পেশালিস্ট হচ্ছে তারা। জোরে কোন আল্লাহু আকবার। তারা বুঝে ফেলছে এই লাইনে আমরা কাজ করলে চলবে না, একটা কৃত্রিম ভূমিকম্প তৈরি করতে হবে। টেকটনিক প্লেটের ভিতরে একটা কৃত্রিম একটা ঝাঁকুনি তৈরি করে এইভাবে করে এই পৃথিবীর ভিতরে একটা নাড়া দিতে হবে। এই চাওয়া পাওয়া হচ্ছে ইহুদিদের, কৃত্রিম ভূমিকম্প তৈরি করবে। কারণ তারা বুঝতেছে ৭৬ বছর পার হয়ে গেছে, এই তালমুদের ভিতরে তাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা, তাদের নিজেদের কিতাবে ৮০ বছরের ভিতরে ইহুদিরা ৮০ বছরের বেশি কোনো দেশে থাকতে পারে না। ৭৬ বছর যেহেতু হয়ে গেছে, বেশি দিন সময় এখন আমাদের নাই, এখনই সময় মরি বাঁচি মুসলমানদেরকে শেষ করতে হবে। এই প্ল্যানে তারা নামছে। যখনই তারা বাইতুল মুকাদ্দাসে হাত দিবে, এই পৃথিবীটার ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আজকে লিখে রাখেন আপনি, কথা কয় না, এই পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে। আল্লাহর হাবিব বলছেন একটা মালহামা হবে, একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের পরেই ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব হবে। জোরে কোন আল্লাহু আকবার। সময় বেশি নেই। রসুল হাদিসের ভিতরে দুইটা দলের কথা বলে গেছেন। একটা দল হবে ফুসতাতু ঈমানি, ঈমানের পথে থাকবে, ঈমানের জন্য জীবন দিবে, ঈমানের জন্য মার খাবে, ঈমানের জন্য রক্ত দিবে, কালেমার জন্য ফাঁসির মঞ্চে যাবে, কালেমার জন্য বুক পেতে দিবে, এক চুল ঈমানের পথ থেকে নড়বে না। বলেন আল্লাহু আকবার। এটা ঈমানদারদের দল। আরেকটা দল হবে ফুসতাতু নিফাকিন, মুনাফিকদের দল। মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত মুনাফিকি দিয়ে ভরা থাকবে, ঠিক কিনা বলেন? এরা দাজ্জালের পিছনে ছুটবে। ছুটতে ছুটতে কি হবে শোনেন, দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার বাহুর মধ্যে ভর দিয়ে যখন তিনি নামবেন, ওজুর পানি তখন ওনার মোবারক দাড়ি থেকে বেয়ে বেয়ে পড়তে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। আপনি আমি তো ঘুমায় আছি, ঘুমায় থাকার সময় কিন্তু আর নেই। আপনি আমি শুধু বাংলাদেশ নিয়ে কথা বলি না, এই মাহফিলে আমি সারা ওয়ার্ল্ড নিয়ে কথা বলতে চাই। এই ফিলিস্তিন হবে, এই ফিলিস্তিন হবে মাহশার। দুনিয়ার জীবনে কিয়ামতের আগে মুসলমানদের ইমানদারদের দলের একত্রিত হওয়ার জায়গা হবে এই দেমাস্ক, এই ফিলিস্তিন, এই জর্ডান, এই লেবানন, এই অঞ্চলগুলা হবে মুসলমানদের একত্রিত হওয়ার জায়গা। বারাকনা হাওলাহু, চারপাশে যিনি বরকত দিয়ে রেখেছেন তিনি কি? তার মানে বোঝা যায় এই জায়গা কত দামি জায়গা। সূর্যকে আল্লাহ থামায় দিয়ে ইউশা বিন নুন আলাইহিস সালাম জিহাদ করেছেন। আল্লাহ বলছে সূর্য থাম, ডুববি না, আগে ইউশা বিন নুন জিহাদ করবে, পরাস্ত করবে কাফেরদেরকে, তারপরে তুই ডুববি। জোরে কোন আল্লাহু আকবার। সূর্য থেমে গেছে। আমি আপনি যদি ফিলিস্তিন নিয়ে নাও ভাবি, এই ভূমির পরাজয় আমরা দেখব না, বরং বিজয়ী আল্লাহ দিবে। আপনি মুনাফিক হিসাবে চিহ্নিত হবেন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান সচেতন হওয়া লাগবে। পেপসি বাদ দেন, সেভেন আপ বাদ দেন, কোকা কোলা বাদ দেন, ক্লোজ আপ বাদ দেন, তারপরে পেপসোডেন্ট বাদ দেন, এরপরে সেন্সোডাইন বাদ দেন, এরপরে আমাদের বিন সহ হারপিক যেগুলারে আমাদের মনে করে আমরা খাই, আছে না, সানসিল্ক, এরপরে নেসলে, এরপরে ইউনিলিভার, এরপরে হারপিক, এরপরে হরলিক্স, এরপরে কিনলে। দেখছেন ও সিস্টেম কি, নাম দিছে কিনলে। মানুষ চিন্তা করে আরে একবারও তো কিনলাম না, একবার হইলেও কিনি। কত বড় হাইওয়ান তারা, চিন্তা করেন কত বড় জানোয়ার তারা। আরব দেশে নাম দিছে মুইয়া। তো মানুষ চিন্তা করে কিরে মুইয়া মানি হইতেছে মা উন মানি পানি, একটু কিনা দিই তো পানিটা কিরকম। এটা ওদের ব্র্যান্ডিং, একুফিনা তাদের ব্র্যান্ডিং। আজ থেকে তওবা করেন, তাদের ব্র্যান্ডিং কোন জিনিস দেখলে আপনি ভাঙ্গে চুরিয়া ফালায়েন না, একটু নিয়ত করেন যে আল্লাহ আমি আর ওই দিকে যাব না, ইনশাল্লাহ। কোন অন্তত মনের ভিতরে একটা জিদ তৈরি করেন, আল্লাহ আমি তো আমার জীবন দিতে পারি নাই, আমার রক্তগুলা ভাইয়ের জন্য দিতে পারি নাই, আমার ভাই কয়দিন ধরে খায় না, তার জন্য কিছুই করতে পারি নাই। ইহুদির পণ্য আমি বয়কট করেছি, তার প্রতি আমি ঘৃণা জন্মিয়েছি, তার মতো চুল কাটি নাই, তার মতো আমি বেপর্দা হই নাই, তার মতো ট্যাটু আঁকি নাই, তার মতো কানের ভিতরে দোল দেই নাই, পুরুষ হয়ে হাতের ভিতরে বালা পরি নাই, মেয়ে হয়ে পুরুষের মতো জামা পরি নাই। সব ক্ষেত্রে যখন পরিবর্তন হবেন, আপনি বুঝবেন নবীর উম্মত হিসাবে আপনার জন্য নবী অপেক্ষায় আছে, ঠিক কিনা বলে? শুধু আল্লাহর নবী অপেক্ষায় না, আল্লাহর নবী সেদিন পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবে, কাঁদবে আর মালিকের কাছে বলবে, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ও আমার আল্লাহ, দয়া করে মায়া করে মাফ করে দেন। আল্লাহ দয়া করে মায়া করে মাফ করে দেন। মালিকের কাছে উম্মতের জন্য মাফ চাইবে, নবীর দোয়ার কারণে যিনি মাফ করবেন তিনি কে? এমন কিছু উম্মত সেই ময়দানে থাকবে যাদেরকে আল্লাহ জান্নাতি আরোহণের মধ্যে চড়ায় দিবে। গোলাম, তুই জান্নাতি আরোহণে চড়। যখন চড়বে এমন নূর বের হবে, নিচে থাকবে জাহান্নাম, ডাক দিয়া বলবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউ লাহাবি, ও মুমিন তুমি দ্রুত চলে যাও, তোমার আলো জাহান্নামের আগুন নিভিয়ে দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ফিলিস্তিনের ভাইগুলো তো এইরকম মুজাহিদ যারা জানে আন্নাল জান্নাত তাহতা জিলালিস সুয়ুফ, এই তরবারির নিচে, গোলার নিচে, কামানের নিচে, বন্দুকের নিচে শহীদ হওয়ার মধ্য দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা যারা বসছি, এই ইহুদিদের প্রোডাক্ট আমরা বর্জন করব, তাদের আচরণ আমরা বাদ দিব ইনশাআল্লাহ। কন জোরে কন ইনশাআল্লাহ। ভাই আমার, আপনার আল্লাহ কত নিয়ামত দিস. আজকে মাহফিলে আসার আগে কর্তৃপক্ষের বাসায় কত রকমের খানা দানা সব আল্লাহ দিছে, এগুলার যোগ্য আমি না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দান করছেন আমাদের মতো না লায়েক হওয়ার পরে। আর আমার ওই ভাইয়েরা এত কিছু পরীক্ষা দিয়ে জীবন দিয়ে দিচ্ছে, 10 দিন 15 দিন পরে খাবার পাচ্ছে, দু একটা খেজুর খেয়ে কাটায় দিচ্ছে, পানি নাই, খাবার নাই, চিকিৎসা নাই, চোখের সামনে ভাই চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, বাপ চলে যাচ্ছে।
আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এই ৭৬ বছরের স্ট্যাটিস্টিক্স একটু তাকা দেখেন, পরিসংখ্যান একটু নজর করে দেখেন। এই ৭৬টা বছর ধরে একজন দুইজন না, প্রতিদিনে গড়ে তিনজন করে আল্লাহর গোলামকে তারা শহীদ করে দিয়েছে। এই শাহাদতের মধ্য দিয়ে দিনকে যিনি পুনরুজ্জীবিত করে দিবেন তিনি কে? ও মুসলমান, ইহুদিদের আরেকটা সিস্টেমেটিক বিপ্লব হচ্ছে আমাদেরকে 31st নাইটে এক ডুক মদ খাওয়ায় দেওয়া। কথা কয় না যুবক, তোমার পায়ে ধরে বলি, 31st নাইটে এক ডুক মদ তুমি যদি খেয়ে থাকো, ওই দিন যদি তোমার মৃত্যু হয়, সেদিনও দেখলাম নৃত্য করতে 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 ওইখানে ঢলে পড়ে গেছে। একটু চিন্তা করেন, এই সময়টা কিন্তু বড় ভয়াবহ। বর্তমান পৃথিবীর সায়েন্টিস্টরা বলছে জমানা ক্রমশ ছোট্ট হয়ে আসতেছে। এই যে আমরা হিসাব করি 365 দিনে এক বছর, তাহলে এক বছরে যত ঘন্টা, যত মিনিট, যত সেকেন্ড, যত ইকো সেকেন্ড, যত ন্যানো সেকেন্ড হওয়ার কথা, গত বছর যেভাবে কমছে এই বছর আরো কমে গেছে। ইয়াতাকারাবুজ জামান, জমানা সংকুচিত হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন এই পৃথিবীতে এমন সময় আসবে বছর চলে যাবে মাসের মতো। আস-সানা কাশ-শাহর, বছর হবে মাসের মতো। ওয়া শাহর কাল জুমা, এক মাস হবে একটা সপ্তাহের মতো, জুমাবারের মতো। এক সপ্তাহের ভিতরে একটা মাস যেন চলে যাবে এমন মনে হবে, এক সপ্তাহ একদিনের মতো মনে হবে। আমার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে। একটা দিন হবে চোখের পলকের মতো। এখন তো এরকমই হয়ে গেছে। এই যে মোবাইল নিয়ে বসি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা। এরপরে একজন কয়, কিরে তোর হুঁশ নাই? হ্যাঁ, লাভ দিয়ে উঠে কয়টা বাজে? 10টা। হায় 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 রে, সারা রাত কাটাই দিছে, সকাল 10টা বাজে। হায় রে মানুষ রে, আমি কি কথাটা মিথ্যা কইলাম? আহ, যুবকরা এরপরে কইছে, জি না হুজুর, আপনি মিথ্যা বলেন নাই। শেষ হয়ে যাচ্ছে আমরা। এই সমস্ত অপসংস্কৃতি আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। 31st night আমার জন্য নয়। 31st night একটু মনে করেন, আহারে এই সেই 2024-এর ক্যালেন্ডার আমার কবরের ক্যালেন্ডার হয়ে যেতে পারে।
এই বছর আমি আর দুনিয়ায় নাও থাকতে পারি, এই বছরটা আমি কেমন করে গুনাহ দিয়ে শুরু করব? মুকাদ্দামাতুল হারামি হারামুন, যেটার সূচনা গুনাহ দিয়ে হবে ওইটা গুনাহ দিয়ে চলবে। আপনি গুনাহ দিয়ে যদি মদ খেয়ে, বাজি ফুটা, মেয়ে নিয়ে গান গেয়ে যদি 31st night কাটায় দেন, ওই দিন যদি মৌত হয়ে যায় কেমন করে মালিকের সামনে চেহারা দেখাবেন? পপ গ্যাগারিনের, পপ গ্যাগরিন, এই তার দেখানো পথে আপনারা 31st নাইটকে সেলিব্রেট করেন। এই 31st নাইটকে যারা সেলিব্রেট করেন, আপনি একজন মুসলিম, নিজেকে প্রশ্ন করেন, আমি মুসলমানের সন্তান। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা, আমার জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছে। এই 31st night celebrate করার জন্য আমি না, ঠিক কিনা বলেন? আমার নিজেকে ব্যতিক্রম বানাতে হবে। সবাই ওই দিন বড় বড় ডেকসেট বাজায়া নাগিন ড্যান্স দিবে। কি ড্যান্স এটা আবার কেমন? এটা কোন সময় ফাললে মাথাটা নিচের দিকে দিয়া ফাউডা উপরের দিকে দেয়। হায়রে হায়রে মুসলমান, আজকে থেকে চিন্তা করেন, 31st নাইটে একটা কিছু না করে এশার নামাজ আপনি পড়বেন জামাতের সঙ্গে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এশার নামাজটা দিয়ে আল্লাহ এই বছরটা শেষ করলাম। আর ফজরের নামাজে গিয়া দাঁড়ায় বলবেন, আল্লাহ নতুন বছরটা ফজরের নামাজ দিয়া শুরু করলাম। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব বলছেন, যদি কেউ এইভাবে এশার নামাজ জামাতে পড়ে, ফজরের নামাজ জামাতে পড়লো, ফাকান্নামা কামা তুলাল লাইল, সারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব যিনি বান্দার আমলনামায় দিবেন তিনি কে? হাত উঠায়া, ও আমার যুবক, হাত উঠায়া ওয়াদা করি, হাত উঠান। 31st নাইটে কোন আমার লগে লগে কোন প্রকার অশ্লীলতা আমার কাজ হবে না। পড়েন, আমার কাজ হবে না। আল্লাহ আপনি আমারে কবুল করেন, মাফ করে দেন, মোমেন হিসাবে কবুল করেন। বাঁচবো কিনা জানি না, এই বৎসরের পূর্ণ বরকত দিয়ে আগামী সময়ের পূর্ণ বরকত দান করে দিন। পরে না আমি হাতগুলা নামান। রাজি আছেন ইনশাল্লাহ? নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা।
আল্লাহ নবীর কাছে সেদিন জানতে চাওয়া হবে, নবী আপনার উম্মতের কথা বলেন, উম্মত কোন দিকে গিয়েছিল, কোন দিকে উম্মত হেঁটেছিল। জীবনে কোনদিন এই উম্মতকে নবীজি দেখে নাই। আমার মতো নালায়েক নাফরমান গুনাহগারকে নবীজি কোনদিন দেখে নাই, আপনাদেরকে নবীজি কোনদিন দেখে নাই। কিন্তু এই আয়াতে কারিমাটি এমন একটা আয়াত, আল্লাহ নবী বিশ্ব নবীর সামনে ইবনে মাসউদ যখন একদিন আসলেন, আল্লাহ নবী আদর করে বললেন, ইবনে মাসউদ রে একটু পড়ে শোনাও। ইবনে মাসউদ বললেন, নবী আপনার সামনে কেমনে পড়ব? আলাইকা উনজিল, এই কোরআন তো আপনার উপর আল্লাহ অবতীর্ণ করেন। সামান্য বড় হুজুরের সামনে পড়তে গেলে মনের মধ্যে ভয় লেগে যায়, ঠিক কিনা বলেন? ছোট বাচ্চা ইমাম সাহেবের সামনে যখন নিয়ে যান, ইমাম সাহেব আমার ছেলে হিফজ কমপ্লিট করছে, একটু পড়াটা শোনেন। আপনি তো জানেন না, ছেলের পা কিন্তু কাঁপতে থাকে, তার হাতটা কাঁপতে থাকে, বুকের ভিতরে ধরফর ধরফর করতে থাকে। ইমাম সাহেবের সামনে কেমনে পড়ব? ইবনে মাসউদ বড় আদব নিয়ে বললেন, নবী আপনার সামনে কেমন করে তেলাওয়াত করব? এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অবতীর্ণ করেছে, আপনার সামনে কেমনে পড়ব গো নবী? আল্লাহর নবী বললেন, ইবনে মাসউদ, আমার বড় শুনতে মনে চাচ্ছে অন্য কারো কাছ থেকে। ইবনে মাসউদ আর দেরি করলেন না, তেলাওয়াত শুরু করে দিলেন, সূরা নেসা পড়া শুরু করলেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء.
ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। এইভাবে পড়তে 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 যখন আজকের আলোচ্য আয়াত, যে আয়াতটা আমি তেলাওয়াত করছি, সূরা নিসার কত নাম্বার আয়াত? ওহ সুবহানাল্লাহ, কত নাম্বার? একেবারে 100% মনোযোগ আছে আপনাদের, মাশাআল্লাহ। আমি তো কমিটির লোক, আপনি 100% না শুনলে চাকরি থাকবো? ও মাশাআল্লাহ, পাঞ্জাবি মিলে গেছে আর কি। ওনা পাঞ্জাবি মিলে নাই, পুরা কালার এখনো ভিন্ন আছে। মাশাআল্লাহ, দূর থেকে আসছেন, আল্লাহ তুমি কদমে কদমে সব দিয়ে দিও, পড়ে না আমি। তাহলে কন্ত দেখি সূরা নিসার কত আয়াত? 41 নং আয়াত। ইবনে মাসউদ বলতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের বড় আদরের সাহাবী ছিলেন। আমরা দেখবেন বাচ্চারা একটু চিল্লাচিল্লি করলে আমরা বাচ্চাদেরকে ধমক দিয়ে পাঠিয়ে দিই, আর রসুল বাচ্চার কাছ থেকে তেলাওয়াত শুনতে চাচ্ছেন। উনার দুইটা পা ছিল চিকন চিকন, ছোট মানুষ, প্রচন্ড বাতাস আসছে, উনি উল্টায় পড়ে গেছে। সাহাবায়ে কেরাম দেখি হাসা শুরু করলেন। রসুল বললেন, তোমরা তো জানো না, আমার ইবনে মাসউদের দুইটা পা যদি দাড়িপাল্লার একদিকে রাখা হয়, অন্যদিকে যদি 6.5 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়টা রাখা হয়, দুইটা পা উহুদের চাইতে ভারী হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করছেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহীদা। এই পর্যন্ত যখন তেলাওয়াত হয়েছে, ইবনে মাসউদ পেয়ারা হাবিবের চেহারার দিকে তাকাইছে। ইবনে মাসউদ বলেন, আমি নবীজির দিকে যখনই নজর করলাম, আমি তাকে দেখি আল্লাহর নবীর দুইটা চোখ থেকে মুক্তার দানার মতো পানিগুলা জর্জর জর্জর করে বেয়ে বেয়ে পড়ছে। গালটা ভিজে গেছে, দাড়ি মুবারক ভিজে গিয়েছে। হাত্তা বাল্লাল আরদ, জমিনের ভিতরে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী এত পরিমাণ কান্না শুরু করেছেন, ছোট্ট বাচ্চার মতো নবীজি কাঁদতেছে। যদি আজকে তিতাসবাসীকে প্রশ্ন করি, ও আমার তিতাসের ভাইরা, আল্লাহ নবী সেই দিন এত পরিমাণ কাঁদলেন, মুবারক কান্নার কারণে গাল ভিজে গিয়েছে, মুবারক দাড়িগুলা ভিজে টপ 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 করে চোখের পানিগুলা পড়েছে। এত কান্না নবীজি সেদিন কানলেন কাদের জন্যে? আরো আস্তে কন, আরো আস্তে বলেন, একটু মনের ভিতরে আশা নিয়ে বলেন, আমাদের জন্য। কাদের জন্য কাঁদলেন? সবাই বলেন কাদের জন্য? দিল থেকে বলেন কাদের জন্য? এবার দ্বিতীয় প্রশ্ন আমার, আমার জন্য যেই নবী কাঁদলেন, আমার চেহারা কি নবী চিনে? দেখছে আমারে? আপনাদেরকে দেখছে? দেখেন, কিন্তু নবীজি এত কাঁদলেন।